ফরজ আছে চারটা। অজুর মধ্যে ফরজ আছে কয়টা? চারটা। এই ফরজ যদি কেউ আদায় না করে অজু করে, ওর অজু হবে না। অজুর ফরজ কয়টা? কারো জানা আছে? কি কি?
মুখমণ্ডল ভালো করে ধৌত করা।
আল্লাহ তাআলা কালামে হাকিমে সূরা মায়েদার মধ্যে বলছেন, ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ওযুর মধ্যে যে চারটা ফরজ আছে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই চার ফরজ ব্যতি রেখে কেউ যদি ওযু করে, ওযু হবে না। এক নাম্বার, সমস্ত মুখ ধোয়া। ওযুর মধ্যে সমস্ত মুখ ধোয়া, মুখ কতটুকু, চেহারা কতটুকু, কতটুকু ধুইতে হবে। এই যে আসছে শীতের দিন, শীতের দিনে মানুষ তো ধরেন অজু করার ভয়ে অনেক মানুষ আসর মাগরিব ইশা পড়ে না। জোহরের সময় গোসল করছে, সুন্দর করে বিভিন্ন রকমের দামি দামি লোশন ক্রিম লাগাইছে, এই নিয়ত করে এক অজু দিয়ে ঈশা সারবো, মাঝখানে অজু ছুটে গেছে, অজু করলে এইগুলো ধুয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নতুন করে লাগাইতে হবে, আবার ঠান্ডারও ভয় আছে, সবকিছু মিলাইয়া অজু করার ভয়ে অনেক মানুষ আসর মাগরিব ঈশা পড়ে না এই শীতের দিনে। তাহলে অজুর মধ্যে যে চার ফরজ, চার ফরজের প্রথম হলো চেহারা ধৌত করা। চেহারা কয়বার ধোয়া ফরজ? হ্যাঁ, একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নত। একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নত। তাহলে চেহারার আয়তন কত দূরে? খালি কোনো মতো ওই যে মাংকি টুপি মাথায় দিয়েছে, কপাল পর্যন্ত ঢাকা, আর এদিকে থুতনি মুতনি ঢাকা, অজু না করলেও হয় না, দায় সারা একটু ঠাস ঠাস করে মুখে একটু মারি দিয়ে অজু শেষ করে দিল, তাহলে কিন্তু মুখ ধোয়া হইল না, মুখ ধোয়া হইল না। মুখ ধুইতে হবে, মুখের আয়তন আগে জানতে হবে। কপালের উপরে যে চুল আছে, চুলের গোড়া থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত উপর নিচ, এটা হলো চেহারার অংশ। ডানে বামে ডান কানের এই যে একটা চোকা আছে, ডান কান আর বাম পাশের একটা চোকা আছে কানের মাঝখানে, এই পর্যন্ত। তাহলে ডান দিকে বাম দিকে চেহারার আয়তন কানের এই চোকা পর্যন্ত, আর উপর নিচ চুলের গোড়া থেকে নিয়ে থুতনি নিচ পর্যন্ত, এটা হলো চেহারা। পুরাটাকে ধুইতে হবে। যদি এই পুরাটা ধোয়ার মধ্যে কোনো জায়গায় ছুটে যায়, অজুর একটা ফরজ ছুটে গেল, বাকি সবগুলো যদি আদায় হয় তার অজু পূর্ণ হলো না। কথা কি বোঝাতে পারছি? তাহলে অজুর ফরজ কয়টা?
লাইন কোত্থেকে আসে মনে রাখতে হবে সিরিয়াল। দুনিয়া আখেরাতের মুক্তি, দুনিয়া আখেরাতের কল্যাণ, দুনিয়া আখেরাতের নিরাপত্তার রাস্তা হলো নামাজ। আর এই নামাজ যাতে করে আমার দুনিয়াতে নিরাপত্তার কারণ হয়, সেই জন্য নামাজের মধ্যে কিছু ফরজ আছে। আর এই ফরজগুলো যখন আমি আদায় করতে যাব, প্রথম ফরজ হলো শরীর পাক। আর শরীর পাকের মধ্যে প্রথমে আমরা চলে যাচ্ছি অজুর মধ্যে। প্রথম অজু, এরপরে হলো ফরজ গোসল, এরপরে হলো বাতিনি পাক। তো অজুর মধ্যে যে চার ফরজ, তার প্রথমটা হলো চেহারা ধৌত করা। তাহলে চেহারার আয়তন কতদূর পর্যন্ত জানা হলো। 2 নাম্বার, দোনো হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করা, দোনো হাতের কনুই পর্যন্ত ধোয়া। তো দোনো হাতের কনুই কোন পর্যন্ত, এটাকে বলে কোন। তো এই পর্যন্ত ধুইতে গেলে তো কিছু বাকি থাকবে, বলে এক আধ ইঞ্চি উপর থেকে এটাকে ধোয়া, দুই হাতেরই একবার করে ধোয়া ফরজ আর তিনবার করে ধোয়া ওজোর। চারটার দুইটা গেল, মুখ ধোয়া, হাত ধোয়া কনুই পর্যন্ত। 3 নাম্বার মাথা মাসে করা, মাথা মাসে করা। কেউ যদি এই যে টুপি পরছে, মুখই ধুতে চায় না, ও টুপি খুলে মাথা মাসে করবে কি করে? সমস্ত মাথা একবার মাসে করা, মাথা মাসে করা ফরজ, তিনবার মাসে করা সুন্নত, একবার মাসে করা ফরজ। তো মাথার কি পরিমাণ একবার মাসে করতে হবে? সমস্ত মাথার চার ভাগের এক ভাগ, মাথার চার ভাগের এক ভাগ পরিমাণ মাসে করা ফরজ। বিভিন্ন ইমামদের ইখতিলাফ আছে। কোন কোন ইমাম বলছেন শাহাদত আঙ্গুলি দিয়ে মাথার যে কোনো এক সাইডে এরকম টাচ করলেই হয়ে যাবে। কিন্তু হানাফি মাযহাবের মাসালা হলো মাথাকে চার ভাগ করে কমাস কম এক ভাগ হতে হবে মাসে। এক ভাগের যদি কম হয় তাহলে মাথা মাসে করা যে ফরজ এটা হবে না, ছুটে যাবে। এই জন্য মাথা মাসে করার নিয়ম এভাবে ধরে কপাল থেকে ঠেকাইয়া একবারে এদিক দিয়ে ঘুরে আবার নিয়ে আসা, তাহলে গোটা মাথা হয়ে গেল। তাহলে মুখের যে আয়তন ছিল চুলের গোড়া থেকে থুতনি নিচ পর্যন্ত, যার মাথায় ধরেন চুল নাই, চুল উঠে গেছে না অনেক মানুষের সামনে চুল নাই, একবার পিছনে এসে ঠেকছে। এখন সে যদি এই মাসলার উপরে মাসে আমল করতে যায় আর চেহারার আয়তন ধরে যে চুলের গোড়া হুজুর বলে দিয়েছে, ওর তো চুল যা ঠেকছে পিছনে, এইখান থেকে ধুলে এটা তো না। শুরুতে চুল যে কপালের উপরিভাগ যেখানে ছিল এই পর্যন্ত হলো চেহারা, এই পর্যন্ত ধোয়া ফরজ। উল্টা বুঝলে মুশকিল। 3 নাম্বার মাথা মাসে করা। 4 নাম্বার দোনো পায়ের টাকনু সহ, দোনো পায়ের টাকনু সহ ধৌত করা, এটা হলো ফরজ। কারোর যদি উজুর মধ্যে এই চারটা জিনিস না করে, ফরজ আদায় না করে, ওর উজু হবে না। তাহলে চারটা জিনিস অবশ্যই থাকতে।